নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই Astro Aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 23শে জুন 2024 রবিবার, বাংলা 8ই আষাঢ় 1431। আজ সকাল 9টার সময় অনুসারে রাশিচক্রের গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে মঙ্গল, বৃষ রাশির ঘরে বৃহস্পতি, মিথুন রাশির ঘরে রবি বুধ শুক্র, কন্যা রাশির ঘরে কেতু, ধনু রাশির ঘরে চন্দ্র, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের প্রতিপদ, সকাল 5টা 46 পর্যন্ত, তারপর কিন্তু দ্বিতীয়া তিথি শুরু হয়ে যাবে। আজকে পূর্বাষাঢ়া নক্ষত্র সন্ধ্যা 6টা 25 পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় ও অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হলো বিকেল 5টা 37 থেকে সন্ধ্যা 7টা 22 পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 6টা 48 থেকে সকাল 9টা 28 পর্যন্ত, তারপর দুপুর 12টা 8 থেকে দুপুর 2টো 48 পর্যন্ত, তারপর বিকেল 4টে 35 থেকে বিকেল 5টা 29 পর্যন্ত, তারপর রাত 10টা 38 থেকে রাত 12টা 45 পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি কিন্তু করতে পারেন। সব রাশিলগ্নের জন্যই বলবো আজকে কিন্তু কোনো প্রকার যাত্রা নেই, তাই দূরে অথবা নতুন কোনো জায়গায় কিন্তু যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই Astro Aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, অযথা টাকা পয়সা ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, টাকা পয়সা হারিয়ে যাওয়া, চুরি যাওয়া, এ ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। আজকে ইনভেস্টমেন্ট কোনোভাবেই কিন্তু করতে যাবেন না। আজকে টাকা পয়সা ডুবে যাবে, কাউকে টাকা পয়সা ধার দিতে যাবেন না। টাকা পয়সা ধার দিলে কিন্তু টাকা পয়সা ডুবে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকে যারা ব্যবসায়ী রয়েছেন অবশ্যই কিন্তু সাবধানে থাকতে হবে। আজকে ইনভেস্টমেন্ট করার জন্য কিন্তু একেবারে দিনটি ভালো নয়, সেই জন্য অবশ্যই বলবো সাবধানে থাকুন। শরীর স্বাস্থ্য আপনার খুবই ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিকটি একটু গোলমেলে দেখাচ্ছে, সমস্যা কিন্তু আসতে পারে। যারা প্রেম ভালোবাসা করছেন দিনটি কিন্তু খুব একটা ভালো নেই, তবে একটু সাবধানে অবশ্যই কিন্তু থাকতে হবে। কর্মক্ষেত্রের দিন মধ্যম প্রকার রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার, অবশ্যই স্বামী স্ত্রী মিলেমিশে থাকার জন্যে থাকতে হবে কিন্তু মিলেমিশে, তাহলে কিন্তু সমস্যা আসতে পারে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি রং, তাই অবশ্যই গোলাপি রঙের জামাকাপড় পরার চেষ্টা করবেন। এরপর বলবো বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজকে আপনার বাড়িতে যেসব কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু আপনাকে করে ফেলতে হবে। মানে আপনার যে টাকা পয়সা বিভিন্ন রকম স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে সেগুলোকে ঠিকঠাক গুছিয়ে গাছিয়ে বিভিন্ন জায়গায় সেভিংস করতে হবে, রাখতে হবে। এগুলো কিন্তু আজকে আপনাকে কিন্তু দেখাশোনা করতে হবে। সম্পত্তির সংস্কার মোট কথা হচ্ছে আজকের দিনে আপনাকে করে ফেলতে হবে। এগুলো করার কিন্তু দিন, নাহলে কিন্তু পরবর্তীকালে আপনাকে এই নিয়ে সমস্যায় কিন্তু ভুগতে হবে। এই ধরনের সমস্যাগুলো আজকে কিন্তু মিটিয়ে ফেলার জন্য খুব ভালো দিন, এগুলোকে আজকে মিটিয়ে ফেলতে হবে আপনাকে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকছে, পরিবারে একটু গোলমাল হতে পারে, অশান্তি দেখা দিতে পারে, অবশ্যই আপনাকে সেগুলো সাবধানে থাকতে হবে, সাবধানে মেটাতে হবে। তো যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন রয়েছে, এমনি অসুবিধা কিছু নেই। কর্মক্ষেত্রে খুব ভালো দিন, বেকার ছেলেমেয়েদের জন্য বলবো দিনটি যেহেতু ভালো, আপনারা কাজের জন্য চেষ্টা করুন, বিভিন্ন রকম পরীক্ষাগুলো দিন যেগুলো দেওয়ার আজকে ডেট রয়েছে। তো অবশ্যই আপনারা আজকে সফলতা পাবেন। অন্তত বৃষ রাশির যেসব ছেলেমেয়েরা রয়েছেন আপনাদের বলছি, আপনাদের সফলতার আজকে মানে খুব চান্স আছে। অবশ্যই বিভিন্ন পরীক্ষাগুলো দিন, যেখানে যেখানে কাজের খবরগুলো পাচ্ছেন সেখানে যোগাযোগ করুন, অবশ্যই আপনারা সফলতা পাবেন। এবং যারা বলবো চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে আপনাদের দিন ভালো কাটবে। দাম্পত্য জীবন মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার আশা পূরণের সম্ভাবনা রয়েছে, মনের ইচ্ছা পূরণ হবে আজকে। আজকে আর্থিক দিকটি খুব ভালো রয়েছে, আপনার টাকা ফেরত পাবেন, যে টাকাগুলো আপনি কাউকে যদি ধার দিয়েছিলেন সেগুলো ফেরত পাবেন। ইনভেস্টমেন্ট করার জন্য খুব ভালো দিন আজকে। আজকে আপনি আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। আজকে কিন্তু আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে, ব্যবসা আজকে ভালো কাটবে ব্যবসার জন্য। তো যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য, তেমন কোনো বাধা বিঘ্ন নেই, দিন আপনাদের খুব ভালো কাটবে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, কর্মক্ষেত্রে দিন মধ্যম প্রকার কাটবে। এবং যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন খুব ভালো দিন আপনাদের আজকে, দিনটা অবশ্যই খুব ভালো কাটবে আপনাদের স্বামী স্ত্রী মিলেমিশে। আজকে সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার টাকা পয়সা কিন্তু থাকবে আপনার কাছে। তো টাকা পয়সাকে কিন্তু সেভিংস করতে হবে আপনাকে, কাউকে কিন্তু আজকের দিনে ধার দিলে টাকা পয়সা চলবে না। একটু টাকা পয়সা নিজে সাবধানে রাখুন, টাকা পয়সা আসবে সেগুলোকে ধরে রাখতে হবে আপনাকে, কোনোভাবে কিন্তু কাউকে ধার দেওয়া যাবে না, আজকে খরচ করা যাবে না, আজকে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন না, যে টাকা পয়সা আপনার কাছে আসবে সেগুলোকে ধরে রাখতে হবে। আর শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, চিন্তা নেই। যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন। কর্মক্ষেত্রের দিনটা কিন্তু সমস্যা দেখা যাচ্ছে, তো কর্মক্ষেত্রে অবশ্যই সাবধানে থাকতে হবে, নিজের কাজ নিজেকে সাবধানে করতে হবে। কাজের চাপ থাকতে পারে, মাথা গরম হয়ে যেতে পারে, ঝগড়া ঝামেলা হতে পারে, তো সেগুলো কিন্তু আপনাকে ঠিকঠাকভাবে থাকতে হবে যাতে পরবর্তীকালে সমস্যা না আসে কোনো ভুলভ্রান্তির কারণে। তো আজকে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো মধ্যম প্রকার দিন রয়েছে। সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে যারা লেখাপড়া করছেন আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন। আজকে আপনাদের বুদ্ধির বিকাশ, মেধার বিকাশের হবে, মেধার বিকাশ হবে। আপনাদের যে এতদিন ধরে পরিশ্রম করছেন তার আপনারা ফল আজকে পাবেন। খুব ভালো দিন, দিনটা ওভারঅল আপনাদের সত্যিই খুবই ভালো দিন। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, আর্থিক দিকটি খুব ভালো রয়েছে। যারা ব্যবসা করছেন প্রচুর লাভের দিন, আজকে খুব ভালো দিন আপনাদের কাটবে। ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকে কিন্তু আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন, আপনার কাছে টাকা পয়সা কিন্তু থাকবে। আজকে অবশ্যই দিন আপনার আর্থিক দিক থেকে ভালো রয়েছে। পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আজকে কর্মক্ষেত্র দিন আপনার খুব ভালো রয়েছে, চিন্তা নেই। এবং হলো দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিন ভালো, যারা প্রেম ভালোবাসা করছেন অবশ্যই দিন ভালো রয়েছে। আজকে সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ রং, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু আইনি সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের, মানে যেগুলো বিভিন্ন রকম ঝগড়া ঝামেলা, কোর্ট কাছারি, পুলিশ কেস, এগুলোর মধ্যে আপনারা যারা ফেঁসেছিলেন আপনাদের কিন্তু সেই জায়গায় একটা সমাধানের রাস্তা বেরিয়ে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে আইনের মাধ্যমে। তো তাছাড়া এমনি আপনার শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকছে, অসুবিধা নেই, কিন্তু টাকা পয়সার দিকটা কিন্তু একটু সমস্যা রয়েছে, আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা আজকে কিন্তু কিছু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জন্য কিন্তু খুব সাবধানে কিন্তু নিজের টাকা পয়সাকে রাখতে হবে, খরচ করতে হবে। আজকের দিনে অবশ্যই কাউকে ধার দেনা দিতে যাবেন না, টাকা পয়সা ডুবে যাবে। ব্যবসায়ীদের জন্য দিনটা খুব একটা ভালো কিন্তু নয়। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে। আর যারা প্রেম ভালোবাসা করছেন খুবই ভালো দিন, কোনো বাধা বিঘ্ন নেই, আপনাদের দিন ভালো কাটবে। কর্মক্ষেত্রে কিন্তু আজকে দিনটা মধ্যম প্রকার রয়েছে এবং যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন আপনাদের খুব ভালো দিন, সুখ সম্ভোগের দিন, খুব ভালো দিন আজকে আপনাদের কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনাদের যদি কোথাও থেকে আপনারা লোন নিয়েছিলেন, কারোর কাছে টাকা পয়সা ধার নিয়েছিলেন, সেই টাকা পয়সা কিন্তু আজকে আপনি পরিশোধ করতে পারবেন, শোধ করে দিতে পারবেন। আজকে আপনি আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন, আপনার কাছে প্রচুর টাকা পয়সা থাকবে, আজকে টাকা পয়সা সাফিসিয়েন্ট থাকবে, অসুবিধা হবে না। সেই জন্য আপনি আজকে এই ধার দেনাগুলো শোধ করে ফেলুন। আজকে আপনি খরচ খরচা কিছু আপনি করবেন, আজকে আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী অবশ্যই আপনি থাকবেন। এবং বলবো যারা ব্যবসা করছেন প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে, ব্যবসায়ীদের জন্য খুব ভালো দিন। তবে নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, আপনার দিন পরিবারে ভালো কাটবে। আর যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দিন কিন্তু ভালো নয়, বদনাম হতে পারে, ঝামেলা ঝঞ্ঝট হতে পারে, তাই অবশ্যই দূরে থাকুন, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে। কর্মক্ষেত্রে বলবো যারা চাকরি বাকরি করছেন আপনাদের মধ্যম প্রকার দিন কিন্তু। দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে একটু সমস্যা আসার সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে, মনোমালিন্যতা, ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, তাই অবশ্যই কিন্তু সাবধানে মিলেমিশে থাকার চেষ্টা করতে হবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে হচ্ছে বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার মনে কিন্তু দুশ্চিন্তা আজকে থাকতে পারে, আজকে মন খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই ভালোভাবে ভালো মানুষের সঙ্গে মেলামেশা করুন, ভালো ভালো কথাবার্তা বলুন, ঝগড়া ঝামেলার দিকে যাবেন না, কথা কাটাকাটির দিকে কিন্তু যাবেন না, নাহলে আপনার সমস্যা আসতে পারে। নিজের শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। আর্থিক দিকটি খুব একটা ভালো নেই, তাই টাকা পয়সা কিন্তু কাউকে ধার দেনা দেবেন না, ইনভেস্টমেন্ট করতে যাবেন না। পারিবারিক দিকটি খুব ভালো, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, আপনি পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক কাটাবেন। তাই বলবো আজকে নিজের মানসিক চাপ দূর করার জন্য পরিবারের সঙ্গে সময় কাটান, পরিবারের সঙ্গে মেলামেশা করুন। তো যারা প্রেম ভালোবাসা করছেন দিন আপনাদের খুব ভালো রয়েছে, তেমন বাধাবিঘ্ন নেই, খুব ভালো দিন আপনাদের কিন্তু কাটবে। কর্মক্ষেত্রের দিন মধ্যম প্রকার রয়েছে, তাই নিজের কাজকে নিজের মতন করে সাবধানে কিন্তু করতে হবে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন, আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে আপনার দিন খুব ভালো কাটবে, সেই জন্য বলবো অবশ্যই এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে নীল এবং কালো, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করতে হবে। এরপরে হচ্ছে ধনুরাশি। তো ধনুরাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবার কিন্তু দিন। আজকে আপনি যেটা চাইছিলেন অবশ্যই আপনি পেতে পারেন যদি আপনি চেষ্টা করে যান। আজকে উদ্দেশ্য সিদ্ধি অবশ্যই আপনার কিন্তু হবে। তো প্রেম ভালোবাসা যারা করছেন খুব ভালো কিন্তু আপনাদের দিন। আপনারা যেটা চাইছিলেন অবশ্যই সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনাদের ইচ্ছা পূরণ অবশ্যই হবে। আপনার প্রেমিক বা প্রেমিকার সঙ্গে খুব ভালো দিন আজকে কাটবে, কোনো বাধাবিঘ্ন কিন্তু আজকে নেই। আপনাদের প্রেম করার দিন কিন্তু আজকে।
শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকছে, আর্থিক দিকটিও মধ্যম প্রকার, টাকা পয়সা সাবধানে খরচ করবেন। পারিবারিক দিকটা খুব একটা ভালো দেখাচ্ছে না, গোলমাল রয়েছে, অশান্তি হতে পারে। যারা চাকরি বাকরি করছেন ভালো দিন, এবং যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন আজকে আপনাদের দারুণ দিন। আজকে সুখ সম্ভোগের দিন, খুব ভালো কাটবে আপনাদের স্ত্রী বা স্বামীর সঙ্গে আজকের দিন। তো অবশ্যই বলবো এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো যে আজকে অবশ্যই যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, স্কুল কলেজ এগুলোর সঙ্গে যুক্ত, আপনারা কিন্তু আজকের দিনে সেখানে কিন্তু একটু সমস্যা রয়েছে। তো যারা মানে পড়াশোনা সঙ্গে যুক্ত, আপনারা কিছু হয়তো চাইছিলেন সেখান থেকে, সেগুলো আজকে হয়তো পাবেন না, মনের ইচ্ছাটা আজকে হয়তো পূরণ হলো না, একটা মানে সেই নিয়ে একটা অশান্তি একটু কিন্তু ভাব আপনার মনের মধ্যে পাকতে পারে, মানে এরকম একটা অশান্তি কিন্তু থাকতে পারে আর কি আপনাদের মধ্যে হতে পারে। তো আজকের জন্য যারা কর্মক্ষেত্রে রয়েছেন, চাকরি বাকরি করছেন, আপনাদের জন্য কিন্তু খুবই ভালো দিন। এবং বলবো যারা মানে বেকার ছেলেমেয়েরা রয়েছেন, যেহেতু আজকে কর্মের জন্য দিনটি ভালো রয়েছে, তাই দিনটিকে অবশ্যই কাজে লাগান। আজকে যেহেতু আজকে ছুটির দিন, আজকে আপনাদের জন্য আপনারা যেসব পরীক্ষার দিনগুলো থাকবে আপনাদের, তো সেই পরীক্ষার দিনগুলো আর যে দিনটা রয়েছে আজকে, যে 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 পরীক্ষাগুলো আপনার থাকবে বিভিন্ন কাজের চাকরি বাকরির জন্য, অবশ্যই সেগুলো ভালো করে দিন। বিশেষ করে আজকে মকর রাশির জন্য আপনাদের কিন্তু সফলতা হওয়ার খুব ভালো আজকে কিন্তু চান্স রয়েছে, তাই খুব ভালো করে পরীক্ষাগুলো দিন, চাকরি বাকরি হওয়ার সম্ভাবনা ভালো রয়েছে, অবশ্যই সফলতা কিন্তু আপনাদের আসবে। তো আজকে নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল অবশ্যই রাখতে হবে। বাকি দিন আপনার মধ্যম প্রকার রয়েছে, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও দিন মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিছু টাকা পয়সা আপনার কাছে, আপনার থেকে ব্যয় হবে, মানে আপনার কাছে টাকা পয়সা আজকে আসবে, থাকবে, আপনি আর্থিক দিক থেকে বেশ আজকে স্যাটিসফ্যাকশান আপনার থাকবে, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। টাকা পয়সা যেমন আসবে আপনার কাছে, আজকে কিন্তু খরচের একটা সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য দিন ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, চিন্তার কোনো কারণ নেই, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, আপনি ভালো দিন পরিবারের সঙ্গে কাটাবেন। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে খুব ভালো দিন, কোনো বাধা বিঘ্ন নেই আপনাদের দিন আজকে। কর্মক্ষেত্রের দিন খুব ভালো কাটবে আপনাদের, কোনো অসুবিধা নেই। বেকার ছেলেমেয়েদের জন্য দিন ভালো। দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব ভালো দিন বলবো আজকে।
আজকে আপনাদের সুখ সম্ভোগের দিন, আজকে অবশ্যই বলবো এনজয় করুন। তো আজকে বলবো কুম্ভ রাশির জন্য আজকে দারুণ দিন। ওভারঅল দিনটি আপনাদের সব দিক থেকে কুম্ভ রাশির জন্য খুব ভালো দিন, তাই অবশ্যই আজকের দিনটি একবারে এনজয় করারই দিন, খুব ভালো দিন, চোখ মুজে খুব ভালোভাবে দিন আপনাদের কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালীর সংখ্যা নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করতে হবে। এরপরে হচ্ছে মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে একটু আপনার মানসিক চাপ কিন্তু আজকে থাকতে পারে, মন খারাপের একটা সম্ভাবনা কিন্তু হতে পারে যে আমি কিছু পেলাম না, আমার দ্বারা কিছু হচ্ছে না, বা অসহায়তা, এইগুলো কিন্তু মনের মধ্যে আসতে পারে, মন খারাপ হতে পারে। তো নিজেকে একটু কন্ট্রোল করতে হবে, পরিবারের সঙ্গে একটু সময় কাটাতে হবে, পরিবারের যেসব সমস্যাগুলো রয়েছে সেগুলো মেটাতে হবে, পরিবারের কাজে ব্যস্ত থাকুন। আর যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারে খারাপ, প্রচুর বাধা বিঘ্ন রয়েছে, টেনশন করলে হবে না। আর ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, আপদ বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে, তাই দূরে থাকুন, তাহলেই কিন্তু আজ দিন আপনার ভালো কাটবে। তো আজকে স্বামী স্ত্রীর সঙ্গে একটু ঝামেলা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, পরিবারে একটু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি কর্মক্ষেত্রের দিন আপনার মোটামুটি ভালো কাটবে, চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিকটি খুব ভালো রয়েছে, অসুবিধা নেই। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এখানে শেষ করছি, আবার দেখাবো আগামীকাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।